অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে বিক্ষোভ, তারা সুন্দরী স্কুলের সামনে বিক্ষোভ, একেবারে ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এবং অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে বিক্ষোভ। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো, আজকে সকালবেলায় অধীর চৌধুরী সকাল সাড়ে সাতটার সময় তিনি যখন ঘর থেকে বেরিয়ে বিভিন্ন জায়গাতে যেখানে বুথে ভোট গ্রহণ চলছে সেগুলো নিজের চোখে সরজমিনে দেখছেন, যাতে কোনো ভোট প্রক্রিয়া কোনো অসুবিধা না হয়। তারপর তারা তারা সেখান থেকে যখন খাগড়া এসে তারাসুন্দরী স্কুলে যায়, তখন যাওয়ার পথে যেহেতু বিশাল একটা কনভয় ছিল এবং মিডিয়ার একটা কনভয় ছিল, সেটাতে রাস্তা একটু জ্যাম হয়ে গেছে এবং ওখানে তৃণমূলের একটা বৃহৎ অংশ তারা তাকে একটা বিক্ষোভ টাইপের দেখায়, কিন্তু সামান্য কিছু সময় পরে সে বিক্ষোভটা থেমে যায় এবং অধীর চৌধুরী স্কুলের মধ্যে ঢুকে ভোট প্রক্রিয়া ভালো করে হচ্ছে কিনা সেটা দেখার পর উনি আবার নিজস্ব গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে যান।
একেবারে মৃন্ময়, আপাতত তোমায় ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৃন্ময় গোস্বামীর সঙ্গে এবং যেমনটা জানা যাচ্ছে তারাসুন্দরী স্কুলের সামনে অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে বিক্ষোভ।
সাধারণ মানুষ কি?